তো আমরা এসে পড়েছি তিনশো ফিট, আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক সুন্দর একটা জায়গা, অনেক সুন্দর একটা ভিউ দেখতে পাচ্ছেন। এখানে অনেক গাড়ি চলতেছে, অনেক সুন্দর। এই যে সাইডের লাইটগুলো দেখতে পাচ্ছেন কি সুন্দর দেখা যাচ্ছে, অনেক সুন্দর একটা ভিউ। তো আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা ভিউ, পাশের দৃশ্যটা। তো এখানকার যে ভিউটা অনেক সুন্দর একটা ভিউ আসতেছে, তো অনেক সুন্দর একটা ভিউ। তো এখানে অনেক লোকজন আসে, সবসময় এসে বেরিয়ে যায়। এখানে আসতে পারেন আপনারা, অনেক সুন্দর একটা ভিউ, ঠিক আছে। এখান দিয়ে গাড়ি, এই যে ক্যামেরাম্যান আছে, ঠিক আছে। এখানে রাত বাজে এখন এগারোটা, কিন্তু লোকজন এখনো ভরপুর। তো আমাদের ওই যে গাড়ি টিম্বার লোকজনেরা গাড়িতে চলে গেছে, দেখতে পাচ্ছেন। এটা হলো আমাদের গাড়ি, ঠিক আছে। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, সুন্দর, ওকে ওকে ওকে, ঠিক আছে। তো এখন আমরা চলে যাবো গা। এই হলো বিশ্বটা, তিনশো ফিট, ঢাকা তিনশো ফিট, সেখানে আমরা এসেছি। এখন আমরা গাড়ি উঠবো।
তো ভাই, একটা গাড়ির মধ্যে একটা ছবি তুললাম।
হ্যাঁ, তো এখন আমরা চলে যাব, ঠিক আছে। এই হলো বিষয়টা।